নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি শিব দুর্গার অশেষ কৃপাতে ভালো আছেন সবাই। Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওতে আমি বাড়িতে কিভাবে নীলের পুজো করি তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আমার বাড়ির শিবলিঙ্গকে একটি বিশুদ্ধ কাঁসার থালাতে রেখে রেখে দিলাম। এরপর বাম হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আচমনের পর বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষম সভাজ্য অভ্যন্তরীণ সূচি নমসূচি নমসূচি নমসূচি। আসনের উপর রূপোর বাসুকী নাগসহ শিবলিঙ্গ নন্দী মহারাজ এবং রূপোর মহাদেবের ত্রিশূল বসিয়ে নিয়েছি। আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিয়েছি। বন্ধুরা, আপনারা তেলের প্রদীপও জ্বালাতে পারেন অথবা মোমবাতিও জ্বালাতে পারেন। আমি দধি, দুগ্ধ, ঘৃত, চিনি, মধুসহ পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করিয়েছি এবং গঙ্গা জল দিয়ে ধুয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিলাম। বাবাকে আবার দুধ দই দিয়ে স্নান করিয়ে ওম নমঃ শিবায় তিনবার মন্ত্রটি উচ্চারণ করলাম। তারপর গঙ্গা জল দিয়ে আবার ভালো কাপড় দিয়ে মুছে নিলাম। এরপর মধু আর দধি দিয়ে গঙ্গা জল দিয়ে ফের বাবাকে স্নান করালাম, কারণ গঙ্গা জল পাপ ধ্বংস করে আর দুধে স্বাস্থ্য উন্নতি হয়, মধুতে মন পবিত্র ও মানসিক শান্তি দেয়, দধিতে বাধা বিপত্তি দূর করে। এরপর ভালো করে শিবলিঙ্গকে ঘৃত দিয়ে মাখালাম। ঘৃত সন্তান লাভ ও শক্তি বৃদ্ধি করে, চিনিতে গৌরব অর্জন করে, চিনিও দিলাম। এরপর বিশুদ্ধ পৈতে পরিয়ে বাবাকে আকন্দের মালা দিয়ে চন্দন দেওয়া বেলপাতা শিবলিঙ্গের মাথায় চড়ালাম। একটি বেলপাতাতে ইচ্ছে পূরণ হয় এবং এক কোটি কন্যাদানের পূর্ণ পূর্ণ অর্জন হয় এই বেলপাতা দান করলে। তারপর ধুতরা ফুল ও নীল অপরাজিতা বাবার মাথায় দিয়ে তাতে কালো তিল, গোটা আতপ চাল, দূর্বা দিয়ে মন্ত্র উচ্চারণ করলাম ওং হ্রিং নমঃ শিবায় তিনবার। তার উপরে গঙ্গা জল দিয়ে ওং মহামন্ত্র উচ্চারণ করলাম, ওম নমঃ শিবায় তিনবার উচ্চারণ করলাম। এরপর একটি পদ্মফুল দিয়ে বাবাকে প্রণাম করলাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা।
ওম ত্র্যম্বকম ইজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুন্মুষ্কিয় মমৃতং। এরপর পাঁচ রকম ফল বা এক রকম ফল দিয়ে আপনারা বাবার সামনে দিতে পারেন, তবে কাঁচা আম অবশ্যই এই নীল পুজোয় দিতে হয়। ধূপ ধুনা, একটি মাটির ঘিয়ের প্রদীপ তো অবশ্যই জ্বালাতে হবে। তবে নীল অপরাজিতা ফুল সমস্ত দোষ থেকে মুক্তি ঘটে। আকন্দ ফুল খ্যাতি অর্জন করে বলে এই আকন্দ ফুল বাবার মাথায় দেয়া হয়। আমার শিব দুর্গা অর্থাৎ নীল পূজা পদ্ধতি। তবে আমরা সবাই তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা উনষাট থেকে সাতটা তেত্রিশ মিনিটের মধ্যে আপনারা সবাই বাবার মাথায় জল ঢালবেন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার বা যতবার পারেন উচ্চারণ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর একটি লাইক করে শিব দুর্গার আশীর্বাদ পেতে বলবেন ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। শিব দুর্গা আপনাদের মনের আশা পূরণ করুক। কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। আমার ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।